হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম পূর্ণ সংখ্যার জগতের একদম লাস্ট session three. তো খ নাম্বার আমাদের প্রশ্ন হলো তেরো যোগ ফাঁকা ঘর ইকুয়াল টু টেন। এখন আমাদের বের করতে হবে এই যে ফাঁকা ঘর ইকুয়াল টু কত। এখন আমরা পূর্ববর্তী অঙ্কের নিয়ম অনুসারে করব। আমরা ফাঁকা ঘরটাকে রেখে বা এর সাথে যে সংখ্যা আছে এগুলো উল্টে সমানের উপাসে নিয়ে যাব। সমানের পরে দশ আছে, এটা তো থেকেই যে বরাবরের মতো। এখানে আছে তেরো আছে প্লাস হিসেবে, এটাকে মাইনাস হয়ে যাবে। উল্টায় যখন সমানের উপাস নিয়ে যাওয়া এটা মাইনাস হয়ে যায়। তো মাইনাস হয়ে গেলে উত্তর বের হয় তেরো। তো আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে ঠিক আছে কিনা, থ্রি যদি আমরা ফাঁকা করে বসাই তাহলে দেখা যাবে তেরো মাইনাস থ্রি যদি ফাঁকা করে বসাই তেরো প্লাস মাইনাস তিন ইকুয়াল টু দশ হয়। যেহেতু বড় সংখ্যার চিহ্ন কিছু নাই বা প্লাস ধরা হয়, তো দশের আগেও কোনো চিহ্ন বসবে না। আবার সমাধান, এবারে গ নম্বর প্রশ্ন হলো বারো যোগ মাইনাস বারো ইকুয়াল টু কত হবে। এখানে যেহেতু পূর্ববর্তী নিয়ম অনুসারে আমরা করছিলাম, এখানে আমরা যোগ বিয়োগ করলেই এর যে ইকুয়াল টু পাওয়া যাবে। এখানে ব্র্যাকেট উঠিয়ে দেওয়ার জন্য বারো বারো নেমে যাবে, এরপরে প্লাস মাইনাস মাইনাস বারো, বারো মাইনাস বারো ইকুয়াল টু জিরো, তার মানে ফাঁকা ইকুয়াল টু জিরো বা জিরো ইকুয়াল টু ফাঁকা ঘর। অতএব নির্ণয়ের সমাধান বারো যোগ মাইনাস বারো equal to zero, minus four plus ফাঁকা ঘর ইকুয়াল টু মাইনাস বারো। এর আগে যেভাবে দেখিয়েছিলাম ফাঁকা ঘরটাকে বামে রাখা হবে, বাকিটুকু সমানের ওপাশে নিয়ে যেতে হবে। এখানে আছে মাইনাস হিসেবে মাইনাস ফোর, এটাকে প্লাস ফোর হয়ে যায়, যখন সমানের ওপাশে উল্টে নেওয়া হয় তখন প্লাস হয়ে যায়। আর মাইনাস বারো যোগ ফোর মাইনাস এইট, কারণ বড় সংখ্যার আগে চিহ্ন আছে মাইনাসের জন্য মাইনাস থাকবে, তাহলে ফাঁকা ঘর ইকুয়াল টু মাইনাস এইট। অতএব নির্ণয়ের সমাধান minus four plus minus eight equal to minus বারো। ফাঁকা ঘর মাইনাস পনেরো ইকুয়াল টু মাইনাস টেন। ফাঁকা ঘর এখানে রেখে মাইনাস পনেরো সমানের পাশে নিয়ে যাওয়ার ফলে মাইনাসটা প্লাস হয়ে যায়, আর মাইনাস টেনের সাথে প্লাস পনেরো যোগ করলে সমাধান বের হয় পাঁচ। এখানে যেহেতু বড় সংখ্যার আগের চিহ্ন প্লাস আছে, তো পাঁচের আগে প্লাস চিহ্ন না দিলেও চলে। অতএব নির্ণয়ের সমাধান প্লাস ফাইভ মাইনাস পনেরো ইকুয়াল টু মাইনাস টেন। এগারো নম্বর মান নির্ণয় করো। এত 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 minus seven minus eight minus into minus পঁচিশ। তোমরা ব্রেকেট উঠিয়ে দেওয়ার জন্য মাইনাস মাইনাস নামাই মাইনাস সেভেন নামিয়ে দিলাম, মাইনাস এইট, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস পঁচিশ, তাহলে সেভেন প্লাস এইট প্লাস পঁচিশ, সাত আর আট পনেরো যোগ পঁচিশ, ও এখানে মাইনাস পনেরো যোগ পঁচিশ, এর জন্য এখানে হবে উত্তর হবে দশ। এখানে যেহেতু বড় সংখ্যার আগে চিহ্ন আছে প্লাস, এজন্য উত্তরও প্লাস হবে। পরবর্তীতে মাইনাস তেরো যোগ মাইনাস এইট যোগ মাইনাস নব্বই, তো এখানে ব্যাগ উঠিয়ে দেওয়ার জন্য মাইনাস তেরো মাইনাস তেরো নেমে যাবে। পরবর্তী আইতে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস এইট প্লাস মাইনাসে মাইনাস মাইনাস নব্বই, তেরো যোগ আট মাইনাস তেরো যোগ মাইনাস আট মাইনাস নব্বই যোগ করলে হয় মাইনাস একশো এগারো।
কে জাল না তো লিখতে হয়
ভিডিও করো, একটা অক্ষর কাও অঙ্কে, এক টাকা ইংরেজিতে।
কি হয়েছে? গুণই বলে গুণা,
হ্যাঁ, না না।
তাই গুণা না হলে Minus seven plus into minus eight plus into minus nine zero. এখন এই ব্র্যাকেট উঠে দেওয়ার ফলে মাইনাস সাতের মাইনাস সাত নেমে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস আট, প্লাসে মাইনাসে মাইনাস নব্বই। যেহেতু প্রতিটার চিহ্নই মাইনাস আছে, এক্ষেত্রে সবগুলো যোগ হবে, তো যোগ করলে উত্তর বের হয় একশো পাঁচ। পরবর্তীতে পঞ্চাশ মাইনাস ইন্টু মাইনাস চল্লিশ মাইনাস ইন্টু মাইনাস দুই, এখানে পঞ্চাশের পঞ্চাশ নেমে যাবে, প্লাসে মাইনাসে সরি মাইনাস মাইনাসে প্লাস, আবার মাইনাস মাইনাসে প্লাস, মানে পঞ্চাশ যোগ চল্লিশ যোগ দুই ইকুয়াল টু বিরানব্বই। A equal to minus nine যোগ ফোর যোগ মাইনাস সিক্স এবং বি ইকুয়াল টু সেভেন যোগ মাইনাস ফোর। এখন বি এর মান নির্ণয় করো। আমাদের বি এর মান নির্ণয় করতে হবে। বি এর আই নামানো হলো, প্লাসে মাইনাস হয়েছে মাইনাস ফোরের ফোর, তাহলে বি ইকুয়াল টু সাত মাইনাস ফোর ইকুয়াল টু তিন। পরবর্তী খ নম্বরে এ ইকুয়াল টু দেখা হচ্ছে এর থেকে বি বড়, ইকুয়াল টু নামানো হলে মাই ব্র্যাকেট উঠানো উঠিয়ে দিলে minus nine plus four plus minus minus six, A equal to minus nine plus four minus six, নয় আর ছয় মাইনাস মাইনাস যোগ করলে মাইনাস নাইনের মাইনাস সিক্স যোগ করলে মাইনাস পনেরো প্লাস চোদ্দো, মাইনাস পনেরো থেকে প্লাস চার বিয়োগ করলে থাকে মাইনাস এগারো। তাহলে প্রমাণিত এ এ বড়, এর থেকে বির মান বড়। এখানে যেহেতু মাইনাস এগারো আছে, যেহেতু ঋণাত্মক, ঋণাত্মক যে কোনো পূর্ণ সংখ্যাই হোক না কেন ধনাত্মকের থেকে ছোট। এ প্লাস বি নির্ণয় করতে বলছে, সরলরেখায় বসিয়ে এ প্লাস বি নির্ণয় করো। এ প্লাস বি মাইনাস এগারো আর প্লাস তিন প্লাস তিন। সরলরেখায় জিরো বিন্দু হতে বাম দিকে এগারো ঘর অতিক্রম করলে মাইনাস এগারো বিন্দুতে পৌঁছাই। এখন এগারো বিন্দু হতে ডান দিকে তিনের ঘর অতিক্রম করি, ফলে আমরা মাইনাস আটে পৌঁছাবো। হুম অতএব নির্ণয়ের যোগফল মাইনাস এগারো যোগ তিন ইকুয়াল টু মাইনাস আট।